রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ না করে ঘরেই যদি দারুণ স্বাদ করে পরিবারের সবাইকে নিয়ে একসাথে এই গরম গরম চিকেন স্টিক অথবা চিকেন বল খাওয়া যায় তাহলে কেমন হয়? হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি এই চিকেন বল আর হচ্ছে চিকেন স্টিক, আপনারা যে নামেই চিনেন না কেন, এগুলাই আজকে রেসিপি তৈরি করে দেখাবো। তো এই চিকেন স্টিক তৈরি করার জন্য এখানে আমি কিছু চিকেনের বেস্ট আছে, আর এই চিকেনের বেস্টটাকে আমি পাটার মধ্যে বেটে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এখানে চিকেন বল তৈরি করার জন্য মশলা মেখে নেব চিকেনের গায়ে। তো প্রথমেই দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর এখন দেব চিলি ফ্লেক্স। অবশ্যই এই চিলি ফ্লেক্সটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দেব ধনিয়া পাতা, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে, অল্প পরিমাণে একটু আদা আর রসুনের পেস্ট, আর এক টেবিল চামচ টমেটো সস। তো আমি যে উপাদানগুলো দিচ্ছি, তো আপনারা যদি সেমভাবে তৈরি করেন তো আপনাদের ইও কিন্তু খুব ভালো আসবে, আর একদমই অল্প উপকরণে ভালো একটা টেস্টি খাবার পেয়ে যাবেন। তো এখন কিন্তু চিকেনগুলো মেখে নিয়েছি, আর এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে আমি এক টেবিল চামচ ময়দাও দিব। তো আপনারা চাইলে কিন্তু শুধু কর্নফ্লাওয়ার অথবা শুধু ময়দা দিয়েও করতে পারেন, আর কি হাতের কাছে যেটাই থাকে। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ ময়দা দিয়ে আমি আবার একটু মেখে নেব। তো সব শেষে দিয়ে দেব অল্প পরিমাণে একটু সরিষার তেল, তাহলে কিন্তু খুব সহজেই গোল করে নেওয়া যাবে, আর কি চিকেনের বল তৈরি করে নেওয়া যাবে। তো আমি সবসময় আপনাদেরকে কিন্তু চেষ্টা করি খুব সহজভাবে রেসিপি দেওয়ার জন্য আর খুব টেস্টি রেসিপি দেওয়ার জন্য। তো এখন কিন্তু এই চিকেনের বলগুলো আমরা তৈরি করে নেব। তো এই ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তো আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তো সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে এই মজার মজার রেসিপিগুলো সবাই তৈরি করে নিতে পারবে। আর যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। তো আমার এই ভিডিও মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই চিকেন বলগুলো তৈরি হয়ে গেছে একদম পারফেক্টলিভাবে। তো এগুলোকে এখন সেদ্ধ করার পালা। তো সেদ্ধ করার জন্য ওইদিকে আমি চুলাতে একটি প্যান বসিয়েছি, আর প্যানের মধ্যে কিন্তু পানি দিয়েছিলাম। তো পানিটা অলরেডি গরম হয়ে একদম টকবগিয়ে ফুটছে। তো সে পর্যায়ে আমি কিন্তু বলগুলো দিয়ে দিব, চিকেনের বলগুলো দিয়ে দিব। আর কোনোভাবেই কিন্তু ঠান্ডা পানিতে দেওয়া যাবে না, মানে পানিটা যখন এরকম একদম টকবগা গরম হবে ঠিক তখনই কিন্তু চিকেনের বলগুলো ছাড়তে হবে। তো এখন কিন্তু আমি সম্পূর্ণ চিকেনের বলগুলো মানে ছেড়ে দিয়েছি।
তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। তো সম্পূর্ণ বলগুলো কিন্তু ছাড়া হয়ে গেছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। একদম ভিতর থেকে কুক হয় হয়ে যাবে এই চিকেনের বলগুলো। তো দেখতে পাচ্ছেন কতটা মানে ভিতর থেকে টকবগিয়ে ফুটছে বলগুলো, ভিতর থেকে সুন্দরভাবে কুক না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো অবশ্যই আমার এই ভিডিও বা রেসিপি আপনারা ফলো করে বাসায় তৈরি করলে ইনশাল্লাহ আপনাদেরটাও হুবহু রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি হবে। কারণ রেস্টুরেন্টে কিভাবে তৈরি করে আমরা কিন্তু আসলে নিজের চোখে দেখি না, তবে খুব টেস্টি করে খাই। আসলে ভালো মানে খাবারও কিন্তু ভেজাল হয়। তো কথা বলতে বলতে কিন্তু বলগুলো খুব ভালোভাবে কুক হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু এই চিকেন বলগুলো ভাজার পালা। তো এখন এই প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল, আমার কি রান্নার সয়াবিন তেল দিয়ে তারপর তেলটা যখন গরম হবে ঠিক তখনই আমরা আবার বলগুলো ছেড়ে দেব। তো সম্পূর্ণ চিকেনের বলগুলো দিয়ে তারপর আমি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ঠিক এইভাবে হাতলটা নাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন আর মানে চিকেনগুলো প্যানের গায়ে লাগবে না, আর খুব সুন্দরভাবে একদম উল্টে পাল্টে চারপাশেই খুব ভালোভাবে একদম ভাজা হয়ে যাবে। তো খুবই ভালোভাবে ভাজা হচ্ছে চিকেনের বলগুলো। তো এভাবে করে কথা বলতে বলতে কিন্তু সম্পূর্ণ চিকেনের বলগুলো ভেজে নিয়েছি, সম্পূর্ণ বলগুলো আমি ভেজে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ চিকেন বলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে চিকেন বল, আর যখন আমি স্টিকের ভেতরে ঢুকিয়ে দেব ঠিক তখনই হয়ে যাবে চিকেন স্টিক। তো এই তো এখন কিন্তু চিকেন স্টিক তৈরি হয়ে গেছে। তো ওইতে কথা বলছিলাম যে রেস্টুরেন্টে না গিয়ে পরিবারের সবাইকে নিয়ে যদি ঘরেই খুব সুস্বাদুভাবে এরকম গরম গরম চিকেন স্টিক তৈরি করে খেয়ে থাকি তাহলে কিন্তু ভালোই হয়, ঠিক তাই না? তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে আপনারা মানে সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সব সময় সহজ সহজ ভিডিও দিতে পারি আর একদমই ইজিভাবে দিতে পারি, যেন আপনারা সবাই খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।